এই কোরআনের মধ্যে এমন কোনো পৃষ্ঠা নাই, এমন কোনো সূরা নাই যেই সূরার মধ্যে আকারে ইঙ্গিতে ডাইরেক্ট ইনডাইরেক্ট এমন কোনো পৃষ্ঠা নাই, এমন কোনো সূরা নাই যেই সূরার মধ্যে কিয়ামতের কথা, জান্নাতের কথা, জাহান্নামের কথা, এরপরে মৃত্যুর পরে জিন্দেগি নিয়ে কথা বলা হয়নি, এমন একটি সূরাও নাই। কারণটা কি? কারণ হলো একটা মানুষের চরিত্র ভালো করার জন্য একমাত্র মেডিসিন দরকার, সেটা হলো কোরআনে কিয়ামতের ভয়। কিসের ভয়? কিয়ামতের ভয়। সেই কিয়ামতের ময়দানে আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন একত্রিত করবেন। আসুন সেই বিষয়ে একটা আয়াত শুনি আমরা। আল্লাহ পাক বলছেন, মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকীবুন আতীদ। চিৎকার দিয়ে বলুন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলছেন, মানুষ এমন কোন কথা বলে না যে কথা রেকর্ড হয় না, লিখিত হয় না। অর্থাৎ মানুষ যা বলে সব লিখিত হয়ে যায়, লেখা হয়ে যায়, রেকর্ড হয়ে যায়। এই যে আমার সামনে একটা ভিডিও ক্যামেরা আছে, রেকর্ড হচ্ছে, রেকর্ড হচ্ছে না? এই রেকর্ড হচ্ছে। তদ্রূপ আমি আপনি যা বলি যা করি সব রেকর্ড হয়ে যাচ্ছে। সম্মানিত হাজরিন, এই পৃথিবীতে আজ অশান্তির আগুন দাও দাও করে জ্বলছে, কি বলেন ঠিক কিনা? শান্তি কোথায় যেন নাই, বাড়িতেও নাই, ঘরেও নাই, রাস্তাঘাটে কোথাও শান্তি নাই। শান্তি যেন করার নাম ছিল, শান্তি মারা গিয়েছে, ওর চোদ্দ গোষ্ঠী সবাই মারা গিয়েছে, ওর গোষ্ঠীতে আর ভালো কি আলো দেওয়ার মতো কেউ নাই, এরকম দশা হয়েছে। সেই শান্তি পেতে হলে আমাদের কিছু করণীয় আছে না নাই বলেন? আল্লাহর কোরআন আমাদেরকে শান্তির পথ দেখাচ্ছেন, সেই শান্তি কোথায় পাওয়া যাবে? প্রিয় ভাইরা আমার, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগমনের পর থেকে নিয়ে শুরু করে সতেরোটি বছর চেষ্টা করলেন। সতেরো বছর অতিবাহিত হয়ে গেল, আল্লাহর নবী পৃথিবীবাসীকে একটু শান্তি দেওয়ার চেষ্টা করলেন, কিন্তু পারলেন না। কেন? কারণ হলো একটাই, তখন পর্যন্ত আল্লাহ পাকের পক্ষ থেকে কোনো বিধান আসে নাই, যার কারণে পায় নাই। যখন তিনি সতেরো বছর বয়স উপনীত হলেন, সেই সময় তিনি আবার হিলফুল ফুজুল নামক একটি সংগঠন করলেন।
সেই সংগঠন দিয়েও তিনি শান্তি দিতে পারেন নাই। যখন তার বয়স হয়ে গেল চল্লিশ বছর, আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে হেরার পর্বতে নিয়ে গেলেন, সেখানে ট্রেনিং দিলেন। এরপর সাতাশে রমজান কদরের রাতে আল্লাহ পাকের পক্ষ থেকে ঐশী বাণী কিতাব দান করলেন। এবার আল্লাহ নবী এই কিতাব তেলাওয়াত করলেন। এর ফলে মাত্র তেইশ বছরে এই পৃথিবী থেকে অশান্তির আগুন সব নিভে গেল। বলে ঠিক না ভাই? ঠিক। সুতরাং সেই অশান্তির আগুন আবার তোলা শুরু হয়ে গেছে। দায়ী আমরাই। কেন? আমরা আল্লাহর কোরআনকে বাদ দিয়ে মানুষের তৈরি করা মতবাদ দিকে দৌড়াচ্ছি, যার কারণে পৃথিবীতে আবার অশান্তির আগুন দাও দাও করে জ্বলছে। এই অশান্তির আগুন থেকে বাঁচতে হলে আমাদেরকে আবার সেই রসুলের সেই আদর্শ দিকে ফিরে যেতে হবে। তাহলেই শান্তি, তাহলেই রহমত, তাহলেই বরকত পাওয়া যাবে। বলেন ঠিক না ঠিক? ভাইয়ের আমার, বন্ধুরা আমার, আল্লাহ নবী দুনিয়াতে আসলেন, তিনটা পদক্ষেপ নিয়ে দাওয়াত দিয়েছেন। তিনটা পদক্ষেপ। এক নম্বর মানুষকে দাওয়াত দিয়েছেন তাওহীদ, তাওহীদের দাওয়াত দিয়েছেন, আল্লাহ পাকে একত্ববাদ, আল্লাহ পাকের পরিচয় দিয়েছেন, এক আল্লাহর দাওয়াত দিয়েছেন, মানুষের সামনে আল্লাহর পরিচয় করেছেন। দুই নম্বরে সালাত, এরপর সর্বশেষ দাওয়াত দিয়েছেন আখেরাত। আখিরাতটা কি? মানুষের মৃত্যুর পরবর্তী জিন্দেগি সম্পর্কে কি না হবে এই বিষয়ে আলোচনা করেছেন। দেখেন, মানুষের চরিত্র ভালো করার একটা মাত্র মেডিসিন, সেটা হলো পরকালে ভয়। কিসে ভয়? কিয়ামতের ভয়, আখিরাতের ভয়। কি বলেন, ঠিক না? সে আখিরাতের ভয় আমাদের মনের মধ্যে জাগ্রত করতে হবে। আমি একটা কথা বলি, সেটা হলো এই কোরআনের মধ্যে আল্লাহ পাক যত কথা বলেছেন, যত বক্তব্য দিয়েছেন, তার মধ্যে যদি কিয়ামতের কথা, মৃত্যুর কথা, কবরের কথা, জান্নাত জাহান্নাম, মিজান সিরাত যদি খুঁটে খুঁটে এক জায়গায় করা হয়, তাহলে কোরআন শরীফের দশ পারা সমান হয়ে যায়। বলুন সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, এই কোরআনের মধ্যে এমন কোনো পৃষ্ঠা নাই, এমন কোনো সূরা নাই যেই সূরার মধ্যে আকারে ইঙ্গিতে ডাইরেক্ট ইনডাইরেক্ট এমন কোনো পৃষ্ঠা নাই, এমন কোনো সূরা নাই যেই সূরার মধ্যে কিয়ামতের কথা, জান্নাতের কথা, জাহান্নামের কথা, এরপরে মৃত্যুর পরে জিন্দেগি নিয়ে কথা বলা হয়নি, এমন একটি সূরাও নাই। কারণটা কি? কারণ হলো একটা মানুষের চরিত্র ভালো করার জন্য একমাত্র মেডিসিন দরকার, সেটা হলো কোরআনে কিয়ামতের ভয়। কিসের ভয়? কিয়ামতের ভয়। সেই কিয়ামতের ময়দানে আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন একত্রিত করবেন। আসুন সেই বিষয়ে একটা আয়াত শুনি আমরা। আল্লাহ পাক বলছেন, মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকীবুন আতীদ। চিৎকার দিয়ে বলুন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলছেন, মানুষ এমন কোন কথা বলে না যে কথা রেকর্ড হয় না, লিখিত হয় না। অর্থাৎ মানুষ যা বলে সব লিখিত হয়ে যায়, লেখা হয়ে যায়, রেকর্ড হয়ে যায়। এই যে আমার সামনে একটা ভিডিও ক্যামেরা আছে, রেকর্ড হচ্ছে, রেকর্ড হচ্ছে না? এই রেকর্ড হচ্ছে। তদ্রূপ আমি আপনি যা বলি যা করি সব রেকর্ড হয়ে যাচ্ছে। অন্যত্র আল্লাহ পাক বলছেন, কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। দুজন সময় তো লেখক লিখতেছে, যা আমরা করি তা তারা জানেন, সব লিখতেছেন। বলুন সুবহানাল্লাহ। এই যে লিখিত কিতাব আল্লাহ পাক পেশ করবেন কোন দিনে? কিয়ামতের ময়দানে। যখন আমি আল্লাহ পাকের এই নিয়ামত অস্বীকার করি, আল্লাহ পাকের গোলামি করি না, আল্লাহ পাকের দাসত্ব করি না, আল্লাহ পাক তখন আমাদের দিকে তাকিয়ে একটু প্রশ্ন করে বলতেছেন, বান্দা কেমন করে আমি আল্লাহকে অস্বীকার করলে? কোরআন কারীম বলেছেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আল্লাহু আকবার।
আল্লাহ পাক বলছেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি, কেমন করে, কি করে, কিভাবে আমি আল্লাহকে অস্বীকার করলেন। আমওয়াতান, তোমার ছেলে মৃত, ফাহইয়াকুম, জিন্দা করেছি আমি আল্লাহ। সুম্মা ইউমীতুকুম, আবার তোমাদের মৃত্যু দান করব। সুম্মা ইউহয়িকুম, আবার জীবিত করব। সুম্মা ইলাইহি তুরজাউন, এরপর আমি আল্লাহ তোমাদেরকে আবার আমার সঙ্গে উপস্থিত করব। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাকের সামনে সবাই উপস্থিত হবে। আল্লাহ রাব্বুল আলামিন এবার আমল পেশ করবেন, আমল নামা ছেড়ে দেবেন বাতাসে উড়তে উড়তে। যারা কি ইমানদার মুমিন সলেহীন, আল্লাহ পাক দাসত্ব করেছে, আল্লাহর গোলামি করেছে, আল্লাহ পাক ইবাদত করেছে, এই সকল ব্যক্তিদেরকে সামনে থেকে সামনে এসে বা ডানাতে এসে উপস্থিত হবে। আর যারা নাকি আল্লাহর গোলামি করে নাই, আল্লাহ পাককে অবাধ্য হয়েছে, আল্লাহ গোলামি বাদ দিয়ে মানুষের তৈরি করা আইন কানুন দিয়ে জীবন যাপন চলেছে, আল্লাহ গোলামি করে নাই, আল্লাহকে ডিনাই করেছেন, এই সকল ব্যক্তিদের পিছন থেকে বাম হাতে এসে উপস্থিত হবে। যাদের আমল নামা বাম হাতে আসবে, সমস্ত লাঞ্ছনা, গঞ্চনা, অপমানিত, জিল্লতি, লাঞ্ছনা পেতে বসবে। আল্লাহ পাক অর্ডার করবেন, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিব। ও বান্দা, আমল পড়ো। কি পড়ো? আমল পড়ো। কোন আমল? যা দুনিয়াতে করেছি সব পড়ো, সব লেখা রয়েছে। রাতে অন্ধকারে যা করছি তাও লেখা, দিনে যা করছি তাও লেখা, বাদ নেই, একটা বাদ নেই। ভাই আমার, বন্ধুরা আমার, এই আমল নামা দেখার সঙ্গে সঙ্গে বান্দা বললেন, মালি হাদাল কিতাবি লা ইউগাদিরু সাগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। এ কেমন কিতাব, কি আশ্চর্য কিতাব, ছোট বড় কিছুই বাদ করে নাই, যা করছি সব লেখা। তখন তারা বলবে, আল্লাহ এ আমি এটা করি নাই, এটা আমার না।
কোরআনে কারীম সাক্ষী দিচ্ছে। ভাই আমার, বন্ধুরা আমার, এই আমলনামা হাতে পাওয়ার সঙ্গে সঙ্গে এক দিকে বেঈমানেরা বলবে, আল্লাহ এটা আমার আমলনামা নয়, বানিয়ে বানিয়ে লেখা রয়েছে। কি বানিয়ে বানিয়ে লেখা রয়েছে? আমি তো হাজী সাহেব ছিলাম, হাজী সাহেব, এলাকার হাজী, কোনদিন মদ খাইনি, লেখাতে মদ খেয়েছে, চুরি করে না, এই লেখাতে চুরি করেছেন, একটা তো করে দেখে লেখা রয়েছে। কোরআন বলছে, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। সেদিন মানুষরা মিথ্যা কথা বলবে, আল্লাহ সম্মুখে মিথ্যা কথা বলবে, আল্লাহ আমি এরকম গুনাহ করতে পারি না। আমাদের দেশে তো আমরা বলি একটা, যেই না প্রমাণ হয়ে যায় আমি কই বলি নাই, আছে না এইরকম জাতি আছে, আল্লাহ সামনে বলবে তারা, আল্লাহ এটা আমি কই নাই, জবান বন্ধ হয়ে যাবে। কি বন্ধ? জবান বন্ধ, চুপা চুপা বন্ধ হয়ে যাবে। কি চাপা কথা বলতে পারবে না। ওয়াতাশহাদু অতকাল্লিমুন আইদিহিম, কথা বলবে এই হাত, কোন হাত? এই হাত। কারণ কি? এই হাত দিয়ে অন্যায় কাজ করে। কি বলেন? এই হাত দিয়ে ফাইল আটকা রেখে জোর করে ঘুষ খায়। কি বলেন? কথা বলেন না কেন? কি ঠিক না? এই হাত দিয়ে কোদাল দিয়ে হাত আল ফেলি, কি ঠিক না? এই হাত দিয়ে তো ওজনে কম দেয়, হাত দিয়ে তো ভাই ভাই হতে ভাই দেয়, এই হাত দিয়েই তো আবার অন্যায় হবে মানুষের সম্পদ কি হস্তক্ষেপ করি, কই না? এই জন্য অত কাল্লিমুনা আইদিহিম, সাক্ষ্য দেবে কি এই হাত। এমন লোক আছে বলে যে হুজুর সত্তরটা ভোট দিয়েছি। কয়টা? আপনি গ্রামে নাকি আমার গ্রামে ছিল সত্তরটা ভোট দেওয়া লোক আছে না? সত্তরটা ভোট দিয়েছে কি দিয়ে? এই হাত দিয়ে। হাত দিলে আমি জানি সাক্ষী, আমি নিজে বলতে যে ভোট দিয়েছে বান্দা সত্তরটা। কয়টা? ওয়াতা সাধু আরজুলুহুম, সাক্ষ্য দেবে এই পা। কোন পা? আমার হাতে আমার পা। পা বলে আল্লাহ তোর বান্দা আমার ভর ভর করে গিয়েছিল, আমি সাক্ষী দিচ্ছি। হাত কোথায় বলবে? পা সাক্ষী দেবে। বিমা কানু ইয়াকসিবুন, তুমি যা করতো সব করে দিবা। বলো নাউজুবিল্লাহ, আল্লাহু আকবার। পালানোর জায়গা নাই, পালানোর জায়গা আছে নাই। এমন কি কোরআনে কারীম বলছে, ওয়ায়াউমা ইউশা আদাউল্লাহি ইলান নারি ফাহুম ইউযাউন।
আল্লাহ পাক যেদিন তার শত্রু বাহিনীদেরকে অর্থাৎ আল্লাহর অবাধ্যতারা তাদেরকে যখন জাহান্নামের কাছে দাঁড় করে দেওয়া হবে, এবার তাদের হাত, তাদের পা, শ্রবণ শক্তি অর্থাৎ কিছু মানে কান, চোখ, গায়ের চামড়া সাক্ষ্য দেবে, সব বলে দেবে তোমার বান্দে কাজগুলো করেছে।